আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। আমি ৪ শতাংশের মধ্যে একটি টিন সেট বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। জমির পরিমাণ ৪ শতাংশ। এটা সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড, মধ্যরাজসন। সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড মধ্যরাজসন। এটা হলো সাভার বাস স্ট্যান্ড রোড। এই রোড থেকে সাভার যাইতে আপনার মাত্র ১০ টাকা রিক্সা ভাড়া নেয়, ডেল্টা মোড় ১০ টাকা রিক্সা ভাড়া নেয়। তো আমরা এই রোডের সাথে বাড়ি দেখেন আশেপাশে ভিউয়ার্স, আশেপাশে মিল ফ্যাক্টরি, একবার ফ্যাক্টরির সাথে, বড় যে ফ্যাক্টরিটা, ফ্যাক্টরির সাথে হলো বাড়িটা অবস্থিত এবং আশেপাশে প্রচুর ঘনবসতি। এই এলাকায় স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা, অসংখ্য স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা আছে, ঠিক আছে, অসংখ্য স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা আছে এবং খুবই খুবই ঘনবসতি একটা এলাকা। এখানে প্রতিটা রুম আপনি ৩ থেকে ৪ হাজার টাকা প্রতিটা রুম ভাড়া দেওয়া হয়, ৩ থেকে ৪ হাজার টাকা প্রতিটা রুম ভাড়া দেওয়া হয়। তো আপনারা ভিডিওটা টানবেন না, ভিডিওটা না টেনে দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন সরাসরি। আমি এখন আপনাদের বাড়িতে নিয়ে যেতেছি। এটা হলো বাড়ির রাস্তা, এটা হলো বাড়ির রাস্তা, বাড়ির রাস্তা। এটা হলো আপনার ৬ ফিট রাস্তা, ৬ ফিট রাস্তা। এটা হলো বাড়ি, এটা হলো বাড়ির সীমানা, এটা হলো বাড়ির সীমানা, এটা হলো বাড়ির সীমানা। Tin set room viewers, একবারে গার্মেন্টসের সাথেই বাড়িটা। এই যে গার্মেন্টসের সাথেই কিন্তু বাড়িটা। একবারে ঘনবসতি এলাকা, এখানে প্রচুর ভাড়া চলে, এখানে প্রচুর ভাড়া চলে। এই যে সীমানা শেষ, এই যে সীমানা, এই যে এটা, এই ওয়াল থেকে এই ওয়াল পর্যন্ত, ঠিক আছে। প্রচুর ঘনবসতি একটা এলাকা। এখানে সর্বমোট রুম আছে ৮, প্রতিটা রুম ৩ থেকে ৩,৫০০ টাকা ভাড়া চলে এবং বৈধ গ্যাসের চুলা আছে ভিউয়ার্স, বৈধ গ্যাসের চুলা আছে। আমি এখন আপনাদের বাড়ির ভিতরে চলে নিয়ে যেতেছি। যেখানে বৈধ গ্যাসের চুলা, ২ ডাবল গ্যাসের চুলা আছে। দেখেন গ্যাস চলতেছে, গ্যাস জ্বলতেছে, ২ ডাবল গ্যাসের চুলা আছে, বৈধ গ্যাসের চুলা। সর্বমোট রুম আছে ৮টি, সর্বমোট রুম আছে ৮টি। তো আমি আপনাদের ভিতরে একটা রুম দেখাইতেছি।
খালি রুম, খালি রুম নাই তো, খালি রুম নাই।
খালি রুম নাই, খালি রুম নাই। এটা এই রুমের ভিতরে এটা টয়লেট, এই যে একটা টয়লেট, এই যে রুম,
এটা একটা রুম।
হ্যাঁ হ্যাঁ, সর্বমোট 3টা টয়লেট আছে,
দুই ডাবল গ্যাসের চুলা।
সর্বমোট 3টা টয়লেট আছে। তো খুবই ঘনবসতি একটা এলাকা ভিউয়ার্স, যাদের বাড়িটা পছন্দ হয় তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দ্রুত বাড়িটা বিক্রি করে দেওয়ার চেষ্টা করব। বাড়িতে বর্তমানে ভাড়া আসতেছে 24,000 টাকা। কারেন্ট বিল ভাড়াটিয়া বহন করে, বিদ্যুৎ বিল ভাড়াটিয়া বহন করে। সর্বমোট আপনার 24,000 টাকা ভাড়া আসবে। সর্বমোট 24,000 টাকা ভাড়া আপনি বর্তমানে রানিং পাবেন। আসলে এত ব্যস্ততম একটা এলাকা, এখানে বাসা বাড়ি পাওয়াটা একটা ব্যাপার। তো আপনার যাদের বাড়িটা পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করব এবং স্ক্রিন থেকে নাম্বার যোগাযোগ করবেন। বাড়িটির প্যাকেজ বিক্রয় মূল্য হলো ৭৫ লক্ষ টাকা। বাড়িটির প্যাকেজ বিক্রয় মূল্য হলো ৭৫ লক্ষ টাকা। বসলে কিছুটা আলোচনার সুযোগ আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।